নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের লেখা ডাকাতের হাতে যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক ডাকাতের হাতে এতক্ষণ ভদ্রলোককে কেউ লক্ষ্য করেনি ভদ্রলোক মেঝের এক প্রান্তে দেওয়াল ঘেঁষে গালে হাত দিয়ে বসেছিলেন ঘরময় দুরন্ত ও বিশৃঙ্খলা পুলিশের লোক খবরের কাগজের লোক কে কাকে লক্ষ্য করে একটু আগে বাজারের পিছনে ব্যাংকের এই একতলার ঘরে ডাকাতি হয়ে গেছে পুলিশের কর্তারা ব্যাংকের এজেন্ট ক্যাশিয়ারের কাছ থেকে ডাকাতির বিবরণ ও অপরিত অর্থের পরিমাণ জেনে নিচ্ছিলেন স্থানীয় থানার ছোটো দারোগাবু তার কালো নোটবুকে টুকে নিচ্ছিলেন তাহলে একশো টাকার নোটের বান্ডিল সাতাশটা পঞ্চাশ টাকার নোটের নোটের বান্ডিল সতেরোটা কুড়ি টাকার নোটের এমন সময় ভদ্রলোক হঠাৎ ঘরের অন্য প্রান্ত থেকে উঠে এসে দারগা বাবুর সামনে কীরকম যেন হাতে মুড়ে আধা ত্রিভঙ্গ ভঙ্গিতে দাঁড়ালেন ভদ্রলোকের ঊর্ধ্বাঙ্গ একটি হ্যান্ডলুমের ঘন গেরুয়া রঙের পাঞ্জাবি পাঞ্জাবিটির ঝুল বেশ লম্বা এবং তাই রক্ষা কারণ তার নিম্নাঙ্গ সর্বাঙ্গ শূন্য কোনো কাপড় চোপড় নেই পাঞ্জাবির কাপড় বেশ মোটা বলে পাঞ্জাবির তলার কোমরের নিচে কিছু আছে কি না বোঝা যাচ্ছে না ভদ্রলোককে লক্ষ্য করা মাত্র তাড়াতাড়ি পুলিশকে দেখিয়ে ব্যাংকের এজেন্ট সঙ্গে সঙ্গে চেটিয়ে উঠলেন এই তো যার কথা বলেছিলাম এই যে ভদ্রলোকের আশ্চর্য পোশাক এবং বিহুবল চেহারা আর তার সঙ্গে এজেন্ট সাহেবের উত্তেজনা দেখে পুলিশের এই কর্তা যিনি কাউন্টারে হেলান দিয়ে এতক্ষণ কাউন্টার টিপে টিপে কতটা শক্ত পরীক্ষা করে দেখছিলেন তিনি মুহূর্তে বুঝে ফেললেন এই ব্যক্তি অবশ্যই ডাকাতদের একজন তিনি চাপা গলায় নির্দেশ দিলেন অ্যারে ছিম সঙ্গে সঙ্গে দুজন সেপাই দুদিক থেকে ছুটে এলো কিন্তু এরই মধ্যে এজেন্ট ক্যাসিয়ার সবাই হা করে উঠলেন আরে করেন কি করেন কি উনি ডাকাত নন উনি ডাকাত নন তাহলে উনি কী পুলিশের ছোট সাহেব গর্জে উঠলেন উনি মিস্টার ছকু চৌধুরী বাঁশের ব্যবসায়ী আমাদের ক্লায়েন্ট ব্যাংকের তরফে এই উত্তরে চমকিত হয়ে পুলিশের আয়গ নিরস্ত হলেন শুধু ছোটো সাহেব জিজ্ঞাসা করলেন আপনাদের ব্যাংকের ক্লায়েন্টরা আজকাল এই রকম পোশাক পরে আসেন নাকি চকু চৌধুরী এতক্ষণ হাত জোর করে পুলিশ সাহেবের সামনে দাঁড়িয়েছিলেন তিনি দাঁড়িয়েছেন বলা যায় না পা দুটো হাঁটুর কাছে ত্রিভুজের মতো ভাঁজ করে পাঞ্জাবির ঝুল দ্বারা যতটা লজ্জা নিবারণ করা সম্ভব তার চেষ্টা করে যাচ্ছেন পিছনে থানার জমাদার সাহেবের রুল হাতে দাঁড়িয়েছিলেন তার উপরওয়ালাদের সম্মুখে এই অর্ধলঙ্গ ব্যক্তিটির দাঁড়ানোর ভঙ্গি এই বেয়াদবি তার পক্ষে সহ্য করা অসম্ভব জমাদার রুল উঁচিয়ে বলেন এই সিধা হো দাও সোজা দাও জমাদারের আদেশ পেয়ে চৌধুরী কাকুতি মিনতি করতে লাগলেন না স্যার আমাকে সোজা হয়ে দাঁড়াতে বলবেন না সে আমি পারবো না অবশ্য এত কাকুতি মিনতি করার প্রয়োজন ছিল না প্রায় সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছিলেন চকু চৌধুরী এতক্ষণ যে কারণে মেঝেতে বসেছিলেন এখন সেই কারণেই বাঁকা হয়ে দাঁড়িয়ে আছেন লজ্জা নিবারণ ছাড়া তার আর কোনো উদ্দেশ্য নেই সদ্য ডাকাতি হওয়া ঘরের আবহাওয়া আগেই থমথমে ছিল এরপরে আরও থমথমে হয়ে উঠল সবাই চুপচাপ অবশেষে পুলিশের ছোটো সাহেব মিরাপতা ভাঙলেন আপনি ডাকাত নন ঠিক আছে কিন্তু আপনি শুধু পাঞ্জাবি পরে ব্যাংকে এসেছেন কেন ভদ্র সমাধে যাতায়াত নেই আপনার ছকু চৌধুরী থর থর করে কাঁপতে কাঁপতে বললেন না স্যার আমার লুঙ্গি সঙ্গে সঙ্গে ছকুবাবুর অর্ধ সমাপ্ত বাক্যটি ব্যাংকের এজেন্ট সাহেব অনুমোদন করলেন হ্যাঁ ছকুবাবুর লুঙ্গি ডাকাতির তদন্তের মধ্যে এই রকম একটি সামান্য লুঙ্গির প্রসঙ্গ আসায় পুলিশের লোকেরা খুব চোটে উঠলেন ছোটো সাহেব আবার ধমকে উঠলেন কিসের লুঙ্গি এসব কী একই হচ্ছে এবার চকুবাবু একেবারে মুশরিয়ে পড়লেন স্যার আমার লুঙ্গিটা ডাকাতেরা কেড়ে নিয়ে গেছে পুলিপ সাহেবদের অবাক খাবার পালা লুঙ্গি ডাকাতেরা কেড়ে নিয়ে গেল সোনার সুতো দিয়ে বোনা নাকি বেনারসের লুঙ্গি ডাকাতদেরও কি আজকাল কাণ্ডজ্ঞান লোপ পেয়েছে ব্যাংকের বাবু ব্যাখ্যা করে বললেন না ঠিক তা নয় ডাকাতদের টাকা বেশি হয়ে গিয়েছিল তারা বোধ হয় আশা করেনি যে এত টাকা পাবে দুটো মাত্র বড় বড় বাজারের থলে এনেছিল সেই দুটো পুরোপুরি ভরে গেলে তখন কী আর করবে সামনের কাউন্টারে ছকুবাবু টাকা জমা দিতে এসেছিলেন ওকে দুজনে মিলে চাপটিয়ে ধরে ও লুঙ্গিটা খুলে নিয়ে বাকি টাকা বস্তার মধ্যে বেঁধে ফেলল পুলিশ হতবাক বলেন কি মশাই লুঙ্গিটা খুলে নিয়ে নিল বাবু পক্ষ সমর্থন করে বাবু বললেন ছকুবাবু খুব ভালো লোক স্যার আমাদের পুরনো কাস্টমার প্রথমে উনি কেন আমরা কেউই ধরতে পারিনি ডাকাতটা কেন ওর ওপর ঝাঁপিয়ে পড়ল আমরা ভাবলাম ডাকাতের দল ভেবেছে ওর কাছে অনেক টাকা আছে কিন্তু ওর ওই সামান্য দু হাজার আড়াই হাজার টাকা টাকাতে ছুঁড় না শুধু ওকে ধরে ও লুঙ্গিটা খুলে নিল চকুবাবু তখন বুঝতে পারলো যে লুঙ্গি খুলে নিচ্ছে তিনি যথেষ্ট বাধা দিয়েছিলেন স্যার কেন দেবেন না বলুন আমরা হক চকিয়ে গিয়েছিলাম না হলে স্যার ব্যাঙ্ক ডাকাতি তো সব জায়গাতেই হচ্ছে আমাদের সব টাকাই তো স্পিনসিওর করা আমাদের তাতে কিছু এসে যায় না কিন্তু ব্যাংকের ভিতর থেকে পুরনো খদ্দের লুঙ্গি নেবে এই কীরকম রকম অত্যাচার ক্যাশিয়ারবাবুর ভরসা পেয়ে পুলিশদের হাতে হতভাগ অবস্থা দেখে ছকুবাবু এতক্ষণে একটু সাহস অর্জন করেছেন পুলিশ সাহেবের মুখোমুখি দাঁড়িয়ে তিনি বললেন স্যার আমার কি হবে পুলিশ সাহেব এবারে একটু ঠান্ডাভাবেই বললেন কি হবে আপনার যা শুনলাম আপনার টাকা পয়সা তো কিছু যায়নি এখন কিছুক্ষণ ওই সিঁড়ির নিচে চুপচাপ বসে থাকুন তারপর সন্ধ্যার সময় যেই লোডশেডিং হবে অন্ধকারে গা ঢাকা দিয়ে বাড়ি ফিরে যাবেন কিন্তু আমি স্যার আমার বাড়ি ফিরতে পারবো না স্যার লুঙ্গিটা আমার নয় স্যার চকু চৌধুরী এ কথা শুনে পুলিশ সাহেব আরও বিচলিত হলেন লুঙ্গিটা আপনার নয় চকু চৌধুরী আবার হাত চলে করে বললেন স্যার সত্যি বলছি স্যার লুঙ্গিটা আমার সালার দুদিনের জন্যে কলকাতা বেড়াতে এসেছে দুপুরে চৌরঙ্গিতে পাতাল রেল গর্ত দেখতে বেরিয়েছে ভাবলাম পাঁচ মিনিটের জন্য যাই ব্যাঙ্কে টাকাটা জমা দিয়ে আসি টাকা পয়সা সব ঠিক রইল শুধু গেল আমার সাদার লুঙ্গিটা ছোকো হাউ হাও মাউ করে কেঁদে উঠলেন আমার সারা যখন জানতে পারবে আমি তার লুঙ্গি পরে বেরিয়েছিলাম আমি কি আর তাকে মুখ দেখাবার আমার শ্বশুরবাড়ির লোকেদের কাছে আমি কি করে মুখ দেখাবো ডাকাতেরা আমার একে সর্বনাশ করে গেল স্যার ব্যাংক আর পুলিশের লোকেরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে চকু চৌধুরী কান্না দেখতে লাগলেন খবরে কাগজের লোকেরা ঝপাঝপ ছবি তুলতে লাগলেন পুনশ্চ কোনো পাঠক বা পাঠিকার যদি এমন সন্দেহ হয় যে এই কাহিনীর সঙ্গে সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত কোনো ডাকাতির খবরের কোনো সম্পর্ক আছে তার ভুল নিরসন করার জন্য জানাই এই কাহিনীর সঙ্গে কোনো বাস্তব ঘটনা বা চরিত্রের কোনো যোগাযোগ নেই